আযানের জবাব না দিলে কি হয়? ঘটনাটি শেষ পর্যন্ত শুনে যান, বড় একটা উপকার হবে। মসজিদে হারামে মাগরিবের আযান হচ্ছিল। আমি তখন হারাম শরীফের ছাদে কোনো মতে দৌড়ে গেলাম অজু করতে, যাতে ভিড় থেকে বাঁচতে পারি। আমি অজু করছি, পাশে একজন নুরানি চেহারায় একজন আরবি শায়েখ আযানের জবাব দিচ্ছিলেন। তখন আমার অজুও শেষ, এদিকে আযানও শেষ। আমি চলে আসছিলাম, এমন সময় ওই আরবি শায়েখ আমাকে ডেকে বললেন, ইয়া ওয়ালাদা, তুমি কি আরবি বুঝো? তখন আমি হ্যাঁ সূচক মাথা নাড়ালাম। এরপর আরবি শায়েখ বললেন, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি এলেমওয়ালা, তা তুমি কি করে পারলে আযানের জবাব না দিয়ে অজু করতে? তুমি কি জানো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আযান শুনতে পেলে আযানের জবাব দিবে, অর্থাৎ মুয়াজ্জিন যেরূপ বলবে তোমরাও তদ্রূপ বলবে। তারপর আমার উপর দুরূদ পাঠ করবে, কেননা কেউ আমার উপর একবার দুরূদ পাঠ করলে আল্লাহ তার প্রতি দশবার রহমত বর্ষণ করেন। সুবহানাল্লাহ। এবং ওই ব্যক্তির উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত অবধারিত হয়। সহিহ মুসলিম তিনশো চৌরাশি। তারপর শাইখ বললেন, তুমি কি এই হাদিসটি শুনোনি? তখন আমি লজ্জিত স্বরে বললাম, জি জনাব, আমি এই হাদিসটি শুনেছি। তারপর উনি বলল, তুমি চাইলে এখন অজু করতে পারতে, কিন্তু তুমি কি পারবে এখন আজানের জবাব দিতে? বলো তো, এখন কি পারবে তুমি আজানের জবাব দিতে? তার মানে তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত পাওয়ার একটা সম্ভাবনা হারিয়ে ফেলেছো। এই কথাটা শোনার পর কলিজাটা মোচড় দিয়ে উঠেছিল।